আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। কিছু কথা বলবো, কথাগুলি ভালো লাগলে like, comment, share করবেন, ধৈর্য সহকারে শুনবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। গাজায় ইসরায়েলির বর্বরোচিত হামলার নিন্দা জানাচ্ছি। এটা শুধু মুসলিম না, পৃথিবীর সকল মানুষ মানবাধিকার লঙ্ঘন কারণে তাকে নিন্দা জানানো উচিত এবং নিন্দা জানাচ্ছে। কিন্তু আমাদের দেশে ইসরায়েল বিরোধী মিছিল করতে গিয়ে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে, সেটা অত্যন্ত খারাপ কাজ করা হয়েছে। আগে বুঝতে হবে, ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো চুক্তি আছে কিনা, বাণিজ্যিক চুক্তি নাই। ইসরায়েল স্বীকৃতিপ্রাপ্ত না, ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই। এই যে বাটার জুতার দোকানগুলি লুট করা হলো, বাটার জুতার মালিকের বাড়ি কি ইসরায়েল? তিনি কি ইহুদি? না। প্রশ্ন করা হলো, Pepsi, Coca Cola, 7 Up, এটার মালিক কি ইহুদি? এটার মালিকের বাড়ি কি ইসরায়েল? ইসরায়েল না। আমাদের লোকজন অনেকে আবেগে কথা বলি যে ইসরায়েলি পণ্য বর্জন করো। ইসরায়েল দেশ থেকে তো আমাদের কোনো ব্যবসা বাণিজ্য হয় না, আমরা তো কিছুই আনি না। আগে জানতে হবে জিনিসটা সঠিক কিনা, তারপর করি। এবং ইসরায়েলি পণ্য হলেও তো এটা একজন ব্যবসায়ী লোক টাকা দিয়ে খরিদ করে ব্যবসা করছে, আপনি তো লুট করতে পারেন না, তার দোকান ভাঙতে পারেন না। তার মানে আমরা এটাই বুঝলাম যে আমাদের এইসব আন্দোলন যখন হয়, আমাদের দেশে এখনও কিছু দুশ্চরিত্র ছেলেরা আছে যারা লুটতরাজের জন্য ওত পেতে থাকে। বাটা কোম্পানি আমাদের দেশে বিরাট বড় কোম্পানি খুলেছে, আজকে নয়, আজ থেকে প্রায় 100-150 বছর আগে। এখানে এদেশের হাজারো লোক চাকরি করে, তাদের অন্বেষণ হয়। প্রতিটা দোকানের মধ্যে চারজন পাঁচজন করে বাংলাদেশ লোক চাকরি করে। বাটার মালিকের বাড়ি ইসরায়েল না, উনি ইহুদিও না। আগে জানতে হবে, তারপরে কিছু করতে হবে। কাজে এসব অসভ্য কাজ করলে বিশ্বের কাছে কিন্তু আমরা অত্যন্ত নিন্দনীয় হয়ে যাব। মানুষ ভাববে যে আমরা ইসরায়েলকে গালাগালি করতে গিয়ে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা মিছিল করতে গিয়ে আমরা লুটেরা হয়ে গেছি। কাজেই বাংলাদেশের সরকারকে আহ্বান জানাবো, যারা এই কাজে জড়িত হয়েছেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। গাজার আশেপাশে যে মুসলিম কান্ট্রিগুলো আছে তাদের উপরে ফরজে আইন গাজার পক্ষে কথা বলার জন্য, গাজার পক্ষে দাঁড় হওয়ার জন্য। কারণ তারা একই জাতি, বিভিন্ন রাষ্ট্রের নাম, সবাই আরবিতে কথা বলে, গায়ের রঙও এক। আমরা তাদের চেয়ে অনেক দূরে। হ্যাঁ, আমরাও সমর্থন করি গাজার হত্যাকাণ্ড যারা করেছে তাদের নিন্দা জানাই, যতটুকু ভাষায় বলার আমরা বলবো। সারা বিশ্বে মিছিল আন্দোলন হচ্ছে ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। এখন আমরা যদি দেখি যে গাজার আশেপাশে ইসলামিক কান্ট্রিগুলো কী করতেছে, তো যেখানে পবিত্র হাদিস গ্রন্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলিম আরেক মুসলিমের আয়না, মুসলিম মুসলিম ভাই ভাই, এক মুসলিমের গায়ে চিমটি কাটলে আরেক মুসলিম ব্যথা পাবে। ওরা কি সেটা অনুসরণ করছে? আশেপাশে যারা আছে তারা করছে না। কিছু কিছু দেশও তো আছে গাজায় কিছু খাবার পাঠাচ্ছে, কিন্তু ইরান ব্যতীত আর কোনো মুসলিম কান্ট্রি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে না। শুধু এবার একটু একজোট হয়েছে, আমেরিকাকে তাদের আকাশসীমা ব্যবহার করতে দিবে না। তার কারণ কি? ইরান বলেছে, যার আকাশসীমা ব্যবহার করবে আমেরিকা আমার রাষ্ট্রে বোম ফেলানোর জন্য, তাকেও আমি যুদ্ধের আওতায় নিয়ে আসবো। এই জন্য তারা এই কথাটা বলেছে। তো তারা যদি তাদের ভাইয়ের জন্য আগ্রহ প্রকাশ না করে, কারণ প্রতিবেশী আগে যেতে হবে, পরে দূরের মানুষ। আমরা নিন্দা জানাচ্ছি, আমরা মিছিল করব, আমরা বক্তৃতা দেব, কিন্তু আমরা কোনো ব্যবসা প্রতিষ্ঠান ভাঙতে পারি না, কারো জিনিস লুট করতে পারি না। কারণ মনে রাখতে হবে, যে কোনো বিদেশি কোম্পানি এদেশে কোম্পানি খোলার আগে বাংলাদেশ সরকার একটা অনুমতি দেয়, বাংলাদেশ সরকারকে ট্যাক্স ভ্যাট দেয়, তারপর তারা এদেশে ব্যবসা করে। তাই আমি সকলের প্রতি অনুরোধ রাখবো, নিন্দা জানান, যা কিছু বলেন, কিন্তু দোকানপাট কোনো কিছু লুট করবেন না। আর দয়া করে নেটে চার্জ দিয়ে দেখেন তো, যাদের দোকান ভাঙচুর করেছেন, বাটার মালিকের বাড়ি কোথায়, পেপসি কোকোকোলার বাড়ি কোথায়, আমাদের দেশে ইসরায়েলি কোনো পণ্য আমদানি করা হয় কি না, জেনে শুনে একটা কাজ করেন, না হলে বিশ্বের কাছে আমরা সবাই নিন্দনীয় হয়ে যাব।